বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Fashion dot B D dot com page থেকে চমৎকার একটি কাফতান কালেকশন নিয়ে এসেছি। এত সুন্দর নাইস মডেস্ট একটা কালেকশন। আমি যেটা পরে আছি সেটার ডিটেলস আপনাদেরকে শোকেস করছি। খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের উপরে করা আছে, অ্যালেক্স সিল্কের মধ্যে। গরমে অনেক আরামদায়ক একটি পোশাক হতে পারে আপনার জন্য। আর নারীকে সুন্দর করে তোলার জন্য এত সুন্দর একটি আবায়া কিন্তু যথেষ্ট। খুব সুন্দরভাবে এখানে কাফ হাতা আমরা করেছি, এখানে হচ্ছে বাটনগুলো জাস্ট লাক্সারিয়াস দিয়েছি। আর তার সাথে আমরা কিন্তু একটা কম্বিনেশন করেছি, কি বলেন তো, দুটো স্লিভসে হচ্ছে আমরা দুভাবে ডিফারেন্ট করে করেছি, জাস্ট নাইস না বলেন? আর এই যে হচ্ছে এটা ব্যাক সাইড, লং কিন্তু আপনারা ফিফটি থেকে ফিফটি এইট পেয়ে যাচ্ছেন অ্যান্ড কাস্টমাইজ করার সুবিধা রয়েছে। সো এটা কিন্তু আরও তিনটি কালার আছে, সেগুলো হচ্ছে আপনাদের সাথে শোকেস করব। আর এটার সাথে খুব অসাধারণ একটি অনেক লং হচ্ছে হিজাব কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি বুঝি না fashion dot B D dot com page থেকে এত রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটের মধ্যে কিভাবে এত ভালো কালেকশন শোকেস করে অ্যান্ড আপনাদেরকে সার্ভ করে। কাফতানটা নিলে প্রাইস পড়ছে হচ্ছে মাত্র বারোশো টাকা, আর তার সাথে হিজাবটা, এত বড় হিজাব, লুক অ্যাট this, মাত্র তিনশো টাকা। এটা কি সম্ভব? আজকাল বাজারের সব কিছুর দাম যে এত গরম। আর টোটাল যদি আপনি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। সো আমি নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। So look at this, oh my god, আমার তো ইচ্ছা করছে সবগুলো কালার নিয়ে নেই। এখানে কিন্তু নিউড লাক্স যে কালারটা আছে সেটা করা হচ্ছে। আর এখানে কি দেওয়া আছে দেখেন তো, খুব সুন্দরভাবে নিউড যেই হচ্ছে অনিয়ন কালারটা বা হচ্ছে খুব কালারফুল বলতে পারেন, কিন্তু আপনি যখন হাতে নেবেন এটা এত নাইস একটা কালেকশন। আপনারা যারা প্রতিদিন বাহিরে যাচ্ছেন অ্যান্ড কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যাচ্ছেন, এটা কিন্তু অনায়াস পরে ফেলতে পারেন। রেগুলার ব্যবহারের জন্য খুব সুন্দর একটা কালেকশন। এটার হচ্ছে আমি স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। যখন একটা নিউড লাক্স কালারের উপরে যখন একটু ডার্ক কালার আসে সেটা কিন্তু জাস্ট অসাধারণ করে দেয়, ঠিক আছে? আর তার সাথে এখানে দেখেন, ও মাই গড, জাস্ট অসাধারণ কালার করেছে। মডেস্ট কালেকশনগুলো এত নাইস, এত নাইস। অ্যান্ড আমি আপনাদের সামনে যেটা করব, হিজাবটা খুলে দেখিয়ে দিই, ঠিক আছে? হিজাবটা দেখেন, হিজাবটা কত বড়, look at this. Okay, price পড়ছে কিন্তু মাত্র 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 কত বলেন তো, বারোশো টাকা যদি আপনি কাফতান নেন। আর তার সাথে হিজাবটা নিলে প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। আমি বলবো যে হিজাব কেউ মিস করবেন না, কারণ এত বড় হিজাব আপনি হচ্ছে আর কোথাও পাবেন না। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালার দেখলে আপনাদের মাথা আরও নষ্ট হয়ে যাবে। এত সুন্দর নাইস নাইস কালেকশন আমাদের যা বলার বাহিরে। কিন্তু জানেন মনটা কখন খারাপ হয়? যখন আপনারা এই যে ইনবক্সে এসে বলেন আপু একটু প্রাইসটা কম হয় না, আপনারা একটু চিন্তা করেন তো এত সুন্দর একটা কালেকশন কিভাবে আমরা এর থেকে আর কম প্রাইসে দেই বলেন। এই যে দেখেন কত সুন্দর করে এখানে হচ্ছে আমরা বাটনটা শো করেছি, বাটনটা কিন্তু খুবই লাক্সারিয়াস। অ্যান্ড এই সাইডেটা দেখেন এত সুন্দর করে এটা ফুটিয়ে তুলেছে, মানে এত সুন্দর এত সুন্দর, না নিলে হচ্ছে মিস। খুব সুন্দর মেরুন আর হোয়াইটের মধ্যে করেছি, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপরে করেছি অ্যালেক্স সিল্কে, এত সুন্দর। এই যে লুক অ্যাট this, যখন আপনি এটা পরবেন বিশ্বাস করেন প্রতিটা মানুষ আপনাকে জিজ্ঞেস করবে যে আপু এটা কোথা থেকে ক্যারি করেছেন বা কোথা থেকে কিনেছেন। অনেক সুন্দর। লং কিন্তু ফিফটি থেকে ফিফটি এইট পাচ্ছেন, আর তার সাথে কাস্টমাইজ করার সুবিধা রয়েছে। আমরা হচ্ছে নেক্সট ওয়ানে যাচ্ছি, next one but not a least one, okay. এত সুন্দর সুন্দর modest collection, look at this, অসাধারণ। যারা একটু ফ্যাট আছেন তাদের জন্য সুইটেবল, যারা স্কিনে আছেন তাদের জন্য আরও সুইটেবল। সো এই যে হচ্ছে স্লিভসটা, আমার স্লিভসটা বেসিক্যালি বেশি ভালো লেগেছে যে স্লিভসটা এই যে আমাদের যে হচ্ছে ডিজাইনার আছে তার মাথায় এত সুন্দর ইউনিক একটা হচ্ছে দুবাই টাইপের যে আইডিয়া এসেছে, ও মাই গড। এই যে হচ্ছে এটা ব্যাক পোর্শনটা, লুক অ্যাট this, just অসাধারণ না বলেন? কি করতে হবে বেশি কিছু না, আপনার ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে। আর আমি চাই আমার প্রতিটা আপুর ওয়ার্ড্রোবে এত সুন্দর একটি মডেস্ট কালেকশন থাকুক। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।